এই যে ইলিশ মাছগুলো দেখতে পাচ্ছেন, এই ইলিশ মাছগুলো ভাজি করছে হলো আমার বর, আমার জামাই। সে খুব আনন্দিত হচ্ছে যেহেতু আমি ভিডিও করছি, ভিডিও করাতে সে খুবই খুশি হচ্ছে। তো যাই হোক, সে রান্না করতেছে এখন, তার গরমও লাগতেছে। তো যাই হোক, মাছগুলো কিন্তু সে খুব সুন্দর করে হলুদ লবণ মাখিয়ে একদম সেই রকম ভাজি করতেছে। দেখেন, দেখলেই কিন্তু খেতে মন চাচ্ছে। তো যাই হোক, আজকেও একটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝখানে, যাতে করে আপনাদের লোভ লাগানো যায়। আল্লাহ মানে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে এখন আমিও চলে আসছি ভিডিওর মধ্যে, তো দেখাচ্ছি যে সে কিভাবে রান্না করতেছে। তো যাই হোক, আমার যে কয়দিন খুব শরীর খারাপ ছিল, সে রান্না বাড়া করলো, আমি তার কাছে খুবই কৃতজ্ঞ। তো সে যদি না থাকতো তাহলে আমার অবস্থাটা খুবই খারাপ হতো। তো যাই হোক, আসলে পৃথিবীতে একজন আরেকজনের জন্য এটাই নিয়ম। তো সে মাছ টাছ ভাজি করবে, আর আমি তো ভাত তুলে দিছি, শুধু মাছটা ভাজি হলেই আমাদের খাওয়া দাওয়া স্টার্ট হয়ে যাবে। তো এই যে আমি গোসল করেও চলে আসছি, এখন হচ্ছে আমি খাবার বেড়ে দিচ্ছি। তো আমি একটু মনে হচ্ছে রাগ রাগই হচ্ছি, তো কেন রাগ হচ্ছি আসলে সেটা এখন বলতে পারবো না, আমার মনে নেই ভিডিওতে। তো যাই হোক, আমি তার ভাত তুলে দিচ্ছি, এখন আমি নিজেও ভাত নিচ্ছি। তো সবসময় আমি দুইজনের ভাত তরকারি এগুলো বেড়েই দিই। তো ভাত টাত বাড়া হয়ে গেলে আমরা খাওয়া দাওয়া করব। এই যে আমি প্রচণ্ড রেগে আছি, রাগ হচ্ছে আমার খুব, সেটা দেখতে বুঝতে পারছেন। কিন্তু কেন রাখছি সেটা আসলে আমি এখন বলতে পারবো না, কারণ ওই টাইমেই আমি রাগ হয়েছিলাম। কারণ কী জন্য রাগ হয়েছিলাম আসলে সেটা মনে নাই, তো এই জন্য আমি দুঃখিত, বলতে পারতেছি না। হয়তো কোনো কারণ থাকতেই পারে, রাগ হওয়ার মতো তো অসংখ্য কারণ থাকে মেয়ে মানুষের, সেটা সবাই জানেন। তো যাই হোক, এই যে আমাদের সেই ইলিশ মাছ, ইলিশ মাছগুলো রেখে দিয়েছে, মাথাটা প্রায় ভেঙে ভেঙেই যাচ্ছে। তারপরে দেখলাম নিচেরটা হচ্ছে একটু নরম নরম হয়ে গেছে, যেহেতু নিচে রাখা হয়েছে। উপরেরটাই খুব ভালো মচমচে আছে, তাই ওটাই দিয়ে দিলাম আমার বরকে। তো যাই হোক, এখন আমি খেতে বসবো, সেও খেতে বসবে। তো যাই হোক, দুইজন আমরা এখন খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া শেষ করে আমি হচ্ছে একটু শুবো, কারণ আমার জ্বর এখনও পর্যন্ত যায় নাই। এই যে আমি ঝগড়া করেই যাচ্ছি, আসলে ঝগড়াটে মেয়ে মানুষের মধ্যে আমিও পড়ি, আমি যে একেবারেই ঝগড়া করি না তা কিন্তু না। তো আসলে কি নিয়ে ঝগড়া করছি আসলে সেটা আর মনে নেই। তো যাই হোক, সবাই কিন্তু ভালো থাকবেন, এই আমার মতো ঝগড়াঝাটি করবেন না।
আমি মাঝে মাঝেই খুব হিট হয়ে যাই, মানে রেগে যাই। তো যাই হোক, এই তরকারি দিব কি না, এই তরকারিটা হচ্ছে চিংড়ি দিয়ে লাউয়ের তরকারি। তো যাই হোক, এখন আমরা খেতে বসে যাব। তো এখন এই যে আমি ইলিশ মাছ দিয়ে দিয়েছি তার প্লেটে, সে কিন্তু ইলিশ মাছটা খুব মজা করে খাচ্ছে। কারণ ইলিশ মাছ, এত বড় একটা ইলিশ মাছ আমরা কিন্তু রাতেও খেয়েছি, তো সেটা আর আসলে ভিডিও করা হয়নি। এখন সে খাচ্ছে আর হাসতেছে, কারণ আমি খুব রেগে গেছি, এই জন্য সে হাসছে। তো যাই হোক, এইরকমই আসলে হতে হয়, একজন রাগ হলে দুইজনই যদি রাগ হওয়া যায় তাহলে কিন্তু হয় না, একজন হাসতে হয় আর একজন রাগ হতে হয়, এটাই জীবনের নিয়ম। আর না হলে চুপচাপ থাকতে হয়। তো এই যে লাউ চিংড়ির তরকারি এখানে রইছে, এই যে, তো এই তরকারিটাও দেখিয়ে দিলাম। তো এখন হচ্ছে সে ওগুলো দিয়ে খাবে না, ইলিশ মাছ ভাজা দিয়েই খাবে, গরম ভাত আর ইলিশ মাছ ভাজা। তো আমার কিন্তু দেখে মুখে পানি চলে আসছে, আমার মনে হচ্ছে আমি এখনই খাই। তো এখন তো আর খাওয়া যাবে না, যেহেতু এখন আমি ভয়েস ওভার করছি। তবে কিন্তু আমার কিন্তু খুবই মন চাচ্ছে তার এই খাওয়া দেখে, কারণ হচ্ছে ইলিশ মাছ আমার খুবই প্রিয় একটা খাবার। তো এই তো আমি ফার্স্ট হচ্ছে পানি খাই। আমার এই জ্বর আসার পর থেকেই আমার পানি না খেলে হয় না, আমার মনে হয় যে আমার গলা বুক সবই শুকায় আছে। তো এই যে হচ্ছে ইলিশ মাছ, ইলিশ মাছ দিয়ে এখন আমিও খাবো। তো ইলিশ মাছটা আমি খুব ভালো মতন এই যে খুলে নিলাম মাছের থেকে, এবার আমি মুখে দিব, দেখি সে কেমন ভাজি করছে। আসলে তার তো খাওয়া দেখে মনে হচ্ছে খুবই টেস্টি, আমারও বিশ্বাস যে মাছ ভাজি তো অবশ্যই টেস্ট হবে। তো অবশ্যই টেস্ট হয়েছে, খুবই টেস্ট হয়েছে। যেহেতু আমি রেগে আছি, আমার ফিলিংস আসলে রাগের দিকেই বেশিরভাগ রয়েছে মনে হয়। তারপরে মনে হয় মুখে ভাত দিয়ে রাগটা একটু কমছে মনে হয়। তো আরও একবার মুখে দিলাম, এই যে এইবার বলছি যে অবশ্যই খুবই খুবই ভালো হয়েছে, 100-তে 100। আসলে মুখে খাবার দিলে মনে হয় সবারই রাগ চলে যায়। তো এই যে বিরাট এক ইলিশ মাছ, ইলিশ মাছ দিয়ে, ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খাচ্ছি। তো আপনারা কারা কারা খেতে চান তারা তারা কিন্তু খেয়ে ফেলতে পারেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।